হবে সেইগুলার বিশ্বব্যাপী বিচার করবার জন্য। হাসিনা গত সাড়ে পনেরো বছরে যে তাণ্ডব ঘটিয়েছে এই দেশের মাটিতে, এইটা কোন ধরনের ইন্টারন্যাশনাল ক্রাইমের থেকে কম না, এইটা হিটলারের কোন ক্রাইমের থেকে কম না। হাসিনা দুই হাজার নয় ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে প্রথম গণহত্যা ঘটালো বিডিআরে। পিলখানায় যে গণহত্যার কাহিনী হাসিনা ঘটিয়েছে তার পুরা গল্প এখন আস্তে আস্তে আমাদের সামনে আসছে, পরিষ্কার ভাবে আসছে। যেই হত্যাকাণ্ডের জন্য, যে গণহত্যার জন্য হাসিনা, হাসিনার পরিবারবর্গ এবং এই আওয়ামী ফ্যাসিবাদ নেতৃত্বরা দায়ী, সেই ঘটনার জন্য আমাদের নিরীহ অনেক বিডিআর এর সৈন্য ভাইরা এখনো জেলে পড়ছে, তাদের মুক্তির দাবি জানাচ্ছি। যেই সব পরিবাররা তাদের বাবা, চাচা, স্বামী হারিয়েছে পিলখানা হত্যাকাণ্ডে, যারা প্রথম, যারা সাফারার, তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে সৈন্যরা হত্যাকাণ্ড ঘটায় নাই, বাইরের শক্তি এসে হত্যাকাণ্ড ঘটিয়েছে। আর যদি বাইরের শক্তি হাসিনার মদত নিয়ে হত্যাকাণ্ড ঘটায় থাকে, তাহলে আমাদের বিডিআর এর সৈন্যরা কেন এখনো জেলে পচতেছে? তাদের মুক্তির দাবি জানাই। পিলখানার পর শাপলা চত্বরে বিশাল গণহত্যার আরেক ঘটনা ঘটিয়েছে এই হাসিনা। কতটা রক্ত পিপাসু এই হাসিনা, গত সাড়ে পনেরো বছরের বাংলাদেশের ইতিহাস দেখলে জানা যায়, হাজারে হাজারে নিরীহ মাদ্রাসার শিক্ষার্থীদের একবারে তাদের রক্তে পুরো রঞ্জিত করে দিয়েছে সেন্ট্রাল ঢাকা মতিঝিলের ময়দান। শাপলা চত্বর থেকে কিলোমিটার কি কিলোমিটার মানুষজন নাকি শুধু রক্ত আর নিরীহদের লাশ দেখেছে। এখন আমরা জানতে পারছি কিভাবে হাজার হাজার লাশ তারা উধাও করে দিয়েছে, কোন কোন বাহিনী সহযোগিতা করেছে, কোন কোন বাহিনীর সহযোগিতা নিয়েছে। এদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। সাড়ে পনেরো বছর ধরে আয়না ঘরের মতো জায়গা চালিয়েছে তারা। প্রত্যেকটা নির্বাচনের আগে তারা গণহত্যা চালিয়েছে, বিরোধী রাজনৈতিক শক্তির উপরে অত্যাচার চালিয়েছে, তাদের উপরেও গণহত্যা চালিয়েছে। এবং গত জুলাই অগস্ট মাসে শেষ তারা ছাত্র জনতা এবং বাংলাদেশের মুসলিম জনগণের উপরে গণহত্যা চালিয়েছে। কত হাজার লাশের রক্ত, কত হাজার লাশের রক্তে এই বাংলাদেশের মাটি রঞ্জিত হয়েছে জুলাই অগস্ট মাসে, সেটার সংখ্যা এখনো আমাদের অজানা। দিনের পর দিন নতুন নতুন গণ কবরের খবর পাচ্ছি, দিনের পর।